ইন্নালহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত ছোট ছোট কিছু ভুল করছি, যে ভুলগুলোর কারণে আমাদের চ্যানেলে VIEWS আসা বন্ধ হয়ে যাচ্ছে। শুধু তাই না, আমাদের চ্যানেলটা কিন্তু DEAD হয়ে যায় একটা সময়। আমরা ভালো ভিডিও তৈরি করা সত্ত্বেও আমরা কিন্তু VIEWS পাই না, ইমপ্রেশন বাড়ে না আমাদের। তো বন্ধুরা, কি কি ভুল আজকের ভিডিওতে আমি 5টা পয়েন্ট উল্লেখ করব। এই 5টা ভুল আপনি করছেন কিনা একটু আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আপনি কত নম্বর ভুলের মধ্যে আছেন। এই ভুলগুলো যদি আপনি এখনও ঠিক না করেন, সেক্ষেত্রে আপনার এই চ্যানেলটা কিন্তু সবসময় ডাউনে থাকবে। আপনি অনেক ভিডিও ছাড়বেন কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু আপনি VIEWS বাড়াতে পারবেন না। বন্ধুরা, ইউটিউব প্ল্যাটফর্মে আপনি এসেছেন কেন? এখান থেকে আপনি পরিচিতি পাওয়ার জন্য, পাশাপাশি আপনার অর্থ উপার্জনের জন্য। এই দুটো কিন্তু সবার কিন্তু একটা লক্ষ্য, যে আপনাকে মানুষ চিনবে, আপনার ভিডিওগুলো দেখে মানুষ উপকৃত হবে, এমনকি কমেন্ট বক্সের মধ্যে মানুষ কৃতজ্ঞতা স্বীকার করবে, প্রকাশ করবে, আপনাকে ধন্যবাদ দিবে। এটা কিন্তু অনেক ভালো লাগা। তারপর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে যে পাশাপাশি অর্থ উপার্জন, এটা কিন্তু সবারই দরকার। সেজন্য আপনাকে সঠিক নিয়মে কাজ করতে হবে। আপনি নিজের ইচ্ছা মতো ইউটিউবে কাজ করে যাবেন, তারপর বলবেন যে ইউটিউব আপনাকে VIEWS দিচ্ছে না। ইউটিউব কিন্তু প্রত্যেককে সুযোগ দিচ্ছে, কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে, সঠিকভাবে আমাকে এগোতে হবে। নাম্বার 1, আমাদের যে ভুলটা আমরা করি সেটা হচ্ছে যে রং শেয়ার, মানে সঠিক জায়গায় আমরা শেয়ার করতে পারি না। আমরা যত্রতত্র শেয়ার করে ফেলি। আমরা দেখা যাচ্ছে যে ফেসবুকে বিভিন্ন গ্রুপ রয়েছে, যে গ্রুপটা আমার চ্যানেলের ক্যাটাগরির সাথে যায় না। যেমন ধরুন আমি ট্যাগ ভিডিও বানাই, এখন আমি এমন একটা গ্রুপের মধ্যে শেয়ার করলাম যে গ্রুপটা হচ্ছে যে প্রেম ভালোবাসার। এখন ওই গ্রুপের মধ্যে যদি আমার ভিডিও লিঙ্ককে আমি শেয়ার করি, তারা কিন্তু দেখবে না, কারণ সবসময় কিন্তু তারা আবেগের মধ্যে ভাসে, সবসময় তারা প্রেম ভালোবাসার রিলেটেড কন্টেন্ট খোঁজে। এখন আমি দিয়ে দিলাম একটা ট্যাগ ভিডিও, তাদের কাছে কিন্তু এটা বিরক্তির কারণ হতে পারে। অনেকে হয়তো ক্লিক করতে পারে, ক্লিক করার পর দেখা যাচ্ছে যে আপনার কয়েক সেকেন্ড দেখে বের হয়ে চলে আসলো, আপনার কিন্তু ওয়াচ টাইম কমে গেল, ইউটিউব ভাববে যে এই ভিডিওটা ভালো না। আবার অনেক সময় ওইসব গ্রুপের অ্যাডমিন কিন্তু রিপোর্ট করে, আপনার ভিডিওর লিঙ্কের মধ্যে কিন্তু রিপোর্ট করবে। রিপোর্ট করলে কি হবে, আপনার ভিডিওটা কিন্তু ডাউন হয়ে যেতে পারে। ঠিক আছে, মাল্টিপল টাইম যদি রিপোর্ট হয়, সেক্ষেত্রে এক্সটার্নাল সোর্স থেকে যদি এরকম যদি কোনো রিপোর্ট আসে, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খারাপ একটা প্রভাব পড়তে পারে আপনার চ্যানেলে। সেজন্য আমি বলবো সঠিক জায়গায় ভিডিওকে শেয়ার করা ভালো। আপনি হ্যাঁ, ফেসবুকে আপনি অবশ্যই শেয়ার করতে পারবেন, আপনার কোনো একটা পেজ থাকলে সেই পেজের মধ্যে একটা শেয়ার করে দিন। তারপর হচ্ছে আপনার যদি কোনো একটা আপনার প্রোফাইল থাকলে প্রোফাইলে শেয়ার করেন। তবে দিনে ইচ্ছা মতো শেয়ার করার দরকার নেই, একটা দুইটা শেয়ার করতে পারেন। তারপর হচ্ছে আপনার যদি এমন একটা গ্রুপ, যে গ্রুপটা আপনার চ্যানেলের সাথে যায়, মানে চ্যানেল ক্যাটাগরির সাথে মিল আছে, সেই গ্রুপে আপনি শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। 2 নাম্বার, আপনার চ্যানেলে যদি আপনি থিম ঠিক না রাখেন, সেক্ষেত্রে কখনো VIEWS আশা করতে পারবেন না। থিমটা কি? থিমটা হচ্ছে ক্যাটাগরি, মানে ক্যাটাগরির বাইরে যাওয়া যাবে না। অনেকে আছে মিক্সড ক্যাটাগরি নিয়ে কাজ করেন, নিজের ইচ্ছা মতো, মানে 4টা 5টা ক্যাটাগরির ভিডিও ছাড়ে, কখনো সে মোটিভেশন ভিডিও ছাড়ে, কখনো সে রান্নার ভিডিও, কখনো আবার ফানি ভিডিও, কখনো ব্লগ করে, কখনো ট্যাগ ভিডিও, যখন যেটা মন চায় হাতের কাছে যেটা পাচ্ছে সেটা ছেড়ে দিচ্ছে। এভাবে কাজ করলে কিন্তু কখনো চ্যানেলকে গ্রো করাতে পারবে না, চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবে না, ভিউজ কখনো আসবে না। সেজন্য থিম ঠিক রাখতে হবে। আমরা যখন ইউটিউব টিমের কাছে আমাদের চ্যানেলটাকে রিভিউতে পাঠাই, মনিটাইজেশনের জন্য আবেদন করি, তখন ইউটিউব টিম কিন্তু আমাদের চ্যানেলে এটা দেখে যে আসলে আমাদের থিম ঠিক আছে কিনা। থিম ঠিক না থাকলে আমাদের কিন্তু মনিটাইজেশন আবেদন রিজেক্ট করে দেয়। 3 নাম্বার, কনসিস্টেন্সি যদি আপনি ধরে রাখতে না পারেন, মানে আপনি দেখা যাচ্ছে যে প্রতিদিন ভিডিও ছাড়েন, হঠাৎ করে দেখা যাচ্ছে যে আপনি লম্বা একটা গ্যাপ দিয়ে দিলেন, মানে এতদিন রেগুলার ছিলেন, হঠাৎ করে একটা গ্যাপ দিয়ে দিলেন, এই কারণেও কিন্তু অনেকের চ্যানেল কিন্তু ডাউন হয়ে যাচ্ছে বর্তমানে। সেজন্য কনসিস্টেন্সি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি একদিন পর পর ভিডিও দিতে পারবেন, নাকি প্রতিদিন ভিডিও দিতে পারবেন, নাকি সপ্তাহে একটা করে ভিডিও দিতে পারবেন, সেটা আপনি একটা রুটিন করে ফেলেন যে আমার এই টাইমটা কখনো, আমার এই দিনটা কখনো মিস হবে না, আমি এটা ছাড়বই ছাড়বো। আগে থেকে একটা ফিক্সড করে ফেলেন। ইভেন আপনি টাইমটাকেও ফিক্সড করে ফেলেন যে আপনি প্রতিদিন সন্ধ্যার পর 8টার দিকে ছাড়বেন ভিডিও, বা 7টায় ছাড়বেন, বা 10টায়, 9টায়, এই টাইমটা যাতে কখনো এদিক সেদিক না হয়, টাইমটাকেও ফিক্সড করে ফেলেন। দেখবেন এক মাস আপনি আমার কথা মতো এই রুটিনটা ফলো করেন, দেখবেন আপনি নিজ হাতে প্রমাণ পাবেন। আমি একদম এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, নিজ হাতে আপনি প্রমাণ পাবেন এটা। তারপর হচ্ছে যে একই জিমেল থেকে যদি আপনি বারবার ভিডিও দেখেন, আপনি সর্বোচ্চ একবার অথবা দুইবার দেখতে পারেন আপনি একটা জিমেল থেকে আপনার কোনো একটা ভিডিওকে, কিন্তু আপনি কি করলেন, একটা জিমেল থেকে আপনি মাল্টিপল টাইম ভিডিও দেখতেছেন, এক্ষেত্রে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝে যাবে যে আপনি একই আইপি অ্যাড্রেস থেকে আপনি বারবার ভিডিও দেখার চেষ্টা করতেছেন, যেটা হচ্ছে আনইউজুয়াল অ্যাক্টিভিটি। এই কারণে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু অর্গানিকভাবে যে ইমপ্রেশনটা দেওয়ার কথা, সেই ইমপ্রেশন দেওয়া কিন্তু ইউটিউব বন্ধ করে দিবে, আপনার চ্যানেলটা কিন্তু গ্রো করবে না, এটা খেয়াল করবেন। তারপর আরেকটা ভুল অনেকে করে 5 নাম্বার, সেটা হচ্ছে স্প্যাম কমেন্ট, মানে মাত্রাতিরিক্ত যদি আপনি স্প্যামিং করে থাকেন, অনেকের ভিডিওতে গিয়ে একই কমেন্টকে বারবার কপি পেস্ট করে ছাড়তেছেন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের প্রমোশনাল কথাবার্তা লিখতেছেন, নিজের ভিডিওর লিঙ্ক অন্যের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছেন, বা অন্যের ভিডিওতে গিয়ে বাজে কমেন্ট করতেছেন, গালাগালি করতেছেন, কাউকে ডিমোটিভেট করছেন খারাপ কথা লিখে, এগুলো কিন্তু ফিল্টার করে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম কিন্তু এগুলোকে ফিল্টার করে ফেলে। ইউটিউব কিন্তু বোঝে যে আপনি এখানে কী লিখেছেন। দেখবেন আপনার প্রায় সময় কমেন্ট করলে কিছু কিছু কমেন্ট কিন্তু শো করে না ভিডিওর মধ্যে। কেন শো করে না জানেন? কারণ আপনার এই কমেন্টটা হচ্ছে স্প্যাম কমেন্ট। এটা কিন্তু আপনি নিজের ক্ষতি নিজেই করছেন। আপনি যাকে গালি দিচ্ছেন তার কিচ্ছু হবে না, উল্টো আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। ইউটিউব কিন্তু এটা বুঝতে পারে যে আপনি স্প্যামিং করছেন প্রতিনিয়ত। তো প্রমোশনাল কথাবার্তাও লেখা দরকার নেই যে আমার চ্যানেলে ঘুরে যান, ঘুরে আসুন, সাবস্ক্রাইব করুন, দাওয়াত দিলাম, সাপোর্ট করুন, বিভিন্ন ধরনের লোভনীয় কথা দিয়ে আপনি চ্যানেলের প্রমোশনাল কথাবার্তা কমেন্ট বক্সে লিখেন। এগুলো লিখলে কিন্তু আপনার চ্যানেলটা উল্টো ডাউন হয়ে যাবে, ঠিক আছে, ইমপ্রেশন বাড়বে না। তো টানা এক মাস এগুলো থেকে বিরত থাকুন, রেগুলার কাজ করুন, কন্টেন্ট কোয়ালিটি ইমপ্রুভ করুন, ইনশাল্লাহ আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করবে, ইউটিউব ইমপ্রেশন দেওয়া শুরু করে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।